Friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class three আমার গণিতের পৃষ্ঠা নাম্বার পঞ্চাশ এবং একান্ন। মূলত আমরা এই পর্যন্ত বিয়োগ এখানে যে করছি, এই পর্যন্ত বিয়োগ করলে আমাদের মোটামুটি বিয়োগের একটা ধারণা দেখো অলরেডি চলে এসছে। তো আমরা খুব ভালো করে এটা কমপ্লিট করব। এর আগেও ভিডিওগুলো দেওয়া আছে, যারা মিস করে গেছে অবশ্যই চ্যানেল ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো তোমরা চেক করে নিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো রং করি, বিয়োগ ফলে এক অঙ্কের সংখ্যার সবুজ রং দিই, দুই অঙ্কের সংখ্যা থাকলে নীল রং দিই, তিন অঙ্কের সংখ্যা হলে হলুদ রং দেব। তাহলে দেখো দুশো চার থেকে দুশো এক বিয়োগ করলে তিন হবে, তাই এখানে দেখো কি রং হয়ে যাবে আমাদের, সবুজ রং হয়ে যাবে। তাহলে এখানে হবে সবুজ রং, সবুজ রঙই করে দিয়েছে। তারপরে দেখো একশো বিরানব্বই থেকে একশো এগারো গেলে এখানে আমাদের হয়ে যাবে, দেখো তাহলে এখানে হয়ে যাবে বিয়োগ ফলে যেহেতু দুই অঙ্কের সংখ্যা সেই জন্য এখানে হয়ে যাবে আমাদের নীল রং। আর বিয়োগ ফলে তিন অঙ্ক, মানে দেখো এখানে যেমন করেছে একশো তিন হয়েছে, তিনশো একত্রিশ থেকে দুশো আঠাশ বাদ গেলে এখানে হয়ে যাবে আমাদের হলুদ রং। তাহলে এটাতে আমরা হলুদ রং দিয়ে দেবো। তারপর দেখো কি বলেছে, পাঁচশো তিরাশি বিয়োগ পাঁচশো আঠাশ, তাহলে এখানে কি হয়ে যাবে তেরো, মানে তেরো থেকে এখানে আমাদের তিন গেলে আট, তাহলে ওপরে থাকলো সাত, সাত থেকে দুই গেলে পাঁচ, তাহলে এটা কি হয়ে যাবে দুই অঙ্কের সংখ্যা, সেই জন্য কি হবে নীল রং হয়ে যাবে, এটাতে নীল রং আমি পাশে দিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে করে নিও। তারপর দুশো উনষাট থেকে একশো তেত্রিশ বিয়োগ, তাহলে নয় থেকে তিন গেলে ছয়, পাঁচ থেকে তিন গেলে দুই, এক, তাহলে এটা হয়ে যাবে হলুদ রং, এটা হয়ে যাবে হলুদ রং। তারপর দেখো আটশো থেকে সাতশো নিরানব্বই গেলে এক, এটা হয়ে যাবে সবুজ রং, কারণ এক অঙ্কের সংখ্যা বলেছে। তারপরে ছশো উনিশ থেকে পাঁচশো একাত্তর, তাহলে নয় থেকে এক গেলে আট, এখানে ওপরে পাঁচ থেকে এক ধার করলে এগারো থেকে সাত গেলে চার, এখানে পাঁচ থেকে শূন্য গেলে পাঁচ, তাহলে আটচল্লিশ মানে হচ্ছে আমাদের নীল রং। দুশো উনিশ থেকে একশো নিরানব্বই, তাহলে শূন্য নয় দুই এগারো, এটা দুইয়ের ঘর, তাই এখানেও নীল রং হয়ে যাবে। তারপরে কি বলেছে আটশো সাতাশি থেকে সাতশো নয়, তাহলে নয় আর আট সতেরো, সাত, এখানে এক, তাহলে এখানে হয়ে যাবে আমাদের কি রং, হলুদ রং, তিন অঙ্কের সংখ্যা বলেছে। তারপর দেখো তিনশো ছিয়াশি থেকে একশো একুশ, তাহলে পাঁচ, আটের থেকে দুই গেলে ছয়, দুই, তাহলে এখানে আমাদের হয়ে যাবে হলুদ রং, তিন অঙ্কের সংখ্যা। আবার আটশো এক, আট থেকে উনিশ, তাহলে নয় আর নয় আঠেরো, তাহলে এখানে আমার এখন কত আছে নয় আছে, নয় থেকে এক গেলে আট, আর এখানে সাত, এটাও হয়ে যাবে হলুদ রং। আবার দুশো থেকে একশো একাত্তর গেলে উনত্রিশ, তাহলে এটা কি হয়ে যাবে, এটা হয়ে যাবে আমাদের নীল রং।
এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।